শাকিল ভাই অনেক বড় অফার দিচ্ছে, আমাদের সারা জীবন আর কিচ্ছু না করলেও চলবে।
বলল রবি পূজারি। বাকি দুজন চুপ করে আছে আসল কথার জন্য। সেজন্য কি করতে হবে সেটাই আসল কথা। রবি বলল,
রাজন ভাই।
চমকে উঠল অশোক শেট্টি আর গুরু সাতাম। তার মানে ছোটা রাজানের লোকেশন জানিয়ে দিতে হবে। বহুদিন ধরেই সাকিল তার শার্প শুটারদের পাঠাচ্ছে বিভিন্ন দেশে। টার্গেট রাজন, তাকে খতম করতেই হবে। সাকিলের পণ, কিন্তু বারবার ছোটা রাজন ঠিক হাতের নাগাল পেরিয়ে পালায়। এবার ওর ঘরে হানা দিতে চায় সাকিল। সেজন্য অবিশ্বাস্য অঙ্কের টাকা অফার করেছে, যা এই রবি অশোকরা সারা জীবনেও আয় করতে পারবে না। পাঁচ কোটি টাকা। তিনজনই পরস্পরের দিকে তাকিয়ে মাথা নাড়ল, অর্থাৎ রাজি। ফলো করুন Bartaman.